হানতে উপেত কি হান দেখলু, ভক্তবৃন্দ প্রায় এক লাখ অসিলা। আমেরিকা তো আসিলা তিনশো গো রিসার্চ করানির কা, রাসহান জানার কা, আমেরিকা তো না, ওই ইউরোপ কান্ট্রিজ। এবার আমার মানু আমি সেন্সাস করতে বাংলাদেশে কইব আসিল ত্রিশ চল্লিশ হাজার।
বাংলাদেশ কারণবশত
মেলা ওনার বা উৎসব ওনার কইব আমার মানু পুরো থাইবা দশ হাজার, বিশ হাজার, তে এক লাখ থেকে কিসাদে ইলাতা? এক লাখ যদি ভক্তবৃন্দ পুলইতারা, অর্থাৎ তো বিষ্ণুপ্রিয়া মণিপুরী টোটাল পপুলেশন যদি উপি যদি চল্লিশ হাজার ধরিয়া, তাইলে বাকি মানু এতাতে কুরাংত? ইউরোপেত্ত আইলা, অন্য সমাজেত্ত আইলা, অন্য সমাজ বুলিয়া কিতাও আছে তা? মিতে না দেহরি। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর সালে কোনো অন্য সমাজ নেই। আমি অন্য সমাজের অনুষ্ঠানে যোগদান করানি, তানুরে আমন্ত্রণ করানি, যেহানর কা বুলিয়া তানু মাতলাতাই নাইনটি পার্সেন্ট অন্যান্য সমাজর মানু পুলসিলা উতা, হাইতে মোর দেহাত এইটটি পার্সেন্টও ধরি। তাইলে এক লাখেত্ত বিশ হাজার ইলগাতাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী, বাকি এইটটি পার্সেন্ট, এইটটি থাউজেন্ড ইলগাতাই অন্য সমাজের মানু, অন্য ধর্মর মানু। অ্যান্ড বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ এহান একমাত্র সমাজহান যেহানাত ভাষার কোনো ভেদাভেদ নেই, জাতির কোনো ভেদাভেদ নেই, কোনো তারতম্য নেই। আমার রাসর এলা যেহান আমার জাতীয় উৎসবহান, ওহানর মাঝে বিষ্ণুপ্রিয়া মণিপুরী এমন জাতি যেহানর মাঝে সংস্কৃত, ব্রজবুলি, বাংলা ভাষায় এলা দেনা অর সমান মর্যাদায়, সমান সম্মানে, সমান শ্রদ্ধায়। হানতে ও জায়গা আমার আজিকার এরে সভাত ফুতলা কিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের ভিতরেই আমি বিতর্কতে আমার ভিতরেই আমি থাইলাং তা কহাগর ভিতরে। এরে হান সংগঠনগত নাগই, অন্য পেত নাগই, মোর ব্যক্তিগত চিন্তাধারা আহান শেয়ার করলু, ভুল হইতে পারে। হানতে ওহানোর মাঝে আমার আর এক বনক আগো আহেছে, সম্মানিত শ্রদ্ধার ব্যক্তিত্ব আগো, ও ব্যাপারে মি আমার সম্মানিত সভাপতি বাসবী সিংহ গিথানকরে মাইক দিয়া দেউরি, তেই গিথানকর পরিচয়হান বারো বাকি কর্মসূচি পালন করিয়া যিতইগা। ধন্যবাদ।
ধন্যবাদ দিলীপ। আজি একশো আঠাশতম গীতিস্বামী জন্মজয়ন্তী উপলক্ষে মোর বান্ধবীগো, আমি কলেজেত্ত পুরা মানে ডিগ্রিত্ত এম এ পেয়া পাকরেছি, তেই পিছেদে পিএইচডি করেছে, বেস্ট বাংলা অনার্সর মা বেস্ট স্টুডেন্টগো আসিলি জিসি কলেজে তেই, ডক্টর সুপর্ণা ভট্টাচার্য। তেই হারৌ অইয়া মাতলো, বাসবী তোমার প্রোগ্রামে মি আইতৌ বুললো, হানতে তেইরে মি মাতলুতা ফোনে। হুত্তুমেও তেই আহাসে, তেই সময় নষ্ট করিয়া। মি সুপর্ণা ভট্ট, ডক্টর সুপর্ণা ভট্টাচার্য, ওজা জিরিবাম কলেজর তেই অ্যাসোসিয়েটেড প্রফেসরগো, তেইরে মি মঞ্চে খানি আনার কা বুলিয়া হেইচা করুরি। তেই সাহিত্য লেরিকহানর নাঙহান অইলতাই কাশফুল। এবাকা তেইরে আমি উত্তরীয়হানলো আমি তেইরে খানি সম্বর্ধনা জানাইয়া গীতিস্বামী ঠাকুর। ধন্যবাদ। সুপর্ণা কিছু বলবে? দুই একটা কথা বলে শেষ করো।
অনুভূতি প্রকাশ করার।
প্রথমে সবাইকে নমস্কার জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার বান্ধবী বাসবী সিনহা এবং প্রেক্ষাগৃহে উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ছাত্রছাত্রী। আমাদের খুব স্নেহের সম্পর্ক থাকে ছাত্রছাত্রীদের সঙ্গে। সবাইকে যথাযোগ্য সম্মান নিবেদন করে বলছি, আজকে যে এখানে অনুষ্ঠানটি হচ্ছে, গীতিস্বামী গোকুলানন্দ সিংহ গিরকরের একশো আঠাশতম জন্মজয়ন্তী পালন হচ্ছে এবং এখানে উপস্থিত সকলেই বলেছেন যে অন্য বছর এটা ভুবনেশ্বর ঠাকুর আশ্রমে হয়, কিন্তু এখানে হচ্ছে কারণ আমাদের যে বর্তমান প্রজন্ম বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যারা ভবিষ্যতের নাগরিক হবে দেশের, তাদের মধ্যে একটা চেতনা জাগানোর জন্য। এবং আমি নিজেও একজন শিক্ষক, এই জন্য আমি এটা বুঝি যে আমরা তো করে চলে যাব, কিন্তু তারপর কি হবে? এই জন্য আমি ছাত্রছাত্রী আমাদের যারা এখানে উপস্থিত সবাইকে বলছি, এই অনুষ্ঠানটি তখনই সার্থক হবে যখন তোমরা এখান থেকে কিছু শিখে যাবে ঘরে এবং ঘরে গিয়ে সেটা মনে রাখবে এবং আগামী বছর থেকে তোমরা মনে করিয়ে দেবে যে ম্যাডাম, আমরা কি জন্মজয়ন্তী পালন করব না গোকুলানন্দ সিংহের? হ্যাঁ, এটা তোমরা মনে করিয়ে দেবে। কারণ আমি যা যা শুনলাম, তিনি তো মানে অনেক বলেছেন, কেউ বলেছেন রামমোহন রায়ের মতো অনেক সমাজসেবা করেছেন, বা স্ত্রী শিক্ষা প্রচারের জন্য তিনি যা করেছেন, স্ত্রীদের উন্নতির জন্য যা করেছেন, সেটা সত্যি মানে কি বলবো, খুবই আনন্দের এবং তার সম্পর্কে আমাদেরও জানা দরকার। এবং আমি চাই এখানে কেউ যদি আমাদের উনার সম্পর্কে বাংলা ভাষায়ও কিছু লিখেন বই, তাইলে আমাদের মধ্যেও আমাদের আমরাও জানতে পারবো তার সম্পর্কে। এটা মনে হয় আমার খুবই দরকার, কারণ অনেকেই আমরা দেখবি আমাদের নিজেদের সংস্কৃতি আমাদের এইসব নিয়েই তো আমাদের নিজেদের সংস্কৃতি কি, আমাদের পারিপার্শ্বিক সমস্ত কিছু নিয়েই তো আমাদের নিজেদের সংস্কৃতি। এই জন্য এটা খুবই জানা দরকার, তার সম্পর্কে আমাদেরও জ্ঞান হওয়া দরকার। এই জন্য কেউ যদি লিখেন বাংলাতে, তাহলে আমরা খুব খুশি হব। আর আমাকে যে এইভাবে সম্মান করা হয়েছে, সত্যি আমি খুবই আপ্লুত হয়ে গেছি। সবাইকে ধন্যবাদ, খুব ভালো লাগছে এখানে এসে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর সুপর্ণা ভট্টাচার্য, আজকে আমাদের অনুষ্ঠানে এসে তুমি আমাদের অনুষ্ঠানটা সার্থক করে তুলেছো, এর জন্য তোমাকে অশেষ ধন্যবাদ গীতিস্বামী ফাউন্ডেশনের পক্ষ থেকে। এবাকা হাব্বির পিছেদে সভাপতির বক্তব্য। সভাপতি সভাপতির বক্তব্য মাতানির কিত্তাও নেই, কিয়া বললে যে হাব্বি ডাঙর ডাঙর বক্তাধারী বক্তব্য মানে পদবীধারী যে সাথে তানু মাতিয়া গেলাগা, আর বিশেষ মোরতা মাতানির প্রয়োজন বলিয়া মনে নাও করুরি। পৈলাই মি মঞ্চে উপবিষ্ট রামকৃষ্ণ দা, প্রেসিডেন্ট মহাসভা, ডক্টর হরেন্দ্র সিংহ অধ্যক্ষ শিলচর, ডক্টর ধৃতিকান্ত রাজকুমার প্রিন্সিপাল শিলচর কলেজ, অধ্যক্ষা মানসী দি, হাব্বিরে মি শ্রদ্ধা জানাউরি। বারো প্রেক্ষাগৃহে আমার দর্শক বিন্দু পুলদেশী হাব্বি শ্রদ্ধেয় ব্যক্তি মোর তানুরে মি মোর ভক্তি শ্রদ্ধা কাত করুরি। বারো স্টুডেন্ট যেটা আছি তানুরে মোর পক্ষ তো বানা নুংশি তানু পৈলাত্ত দেবাক আমি ডাইহা মাতৌরি বছর আমার কলেজে গীতিস্বামী ফাউন্ডেশন ওর অনুষ্ঠান আনইতই তানু মোর লগে এমাটিক কোপারেট করেছি। আমার মানে স্টুডেন্ট বহুত হবা আর কি, আমার স্টুডেন্টরে যে বাকি আমি যদি মোটিভেশন হবা করে করি আর আমার স্টুডেন্ট এত হবা, আমার দিও কলেজের স্টুডেন্টও হাই খানি চঞ্চল আমি করতারা হাই, কিন্তু আমার কথা জবর হুন তারা তানু মিদে স্টুডেন্টে অতিরিক্ত বানা পাউরি বারো গালানিও গালাউরি আনতে তানু আমি জেগি জেগি মাতেছি স্টুডেন্ট কি হাব্বে আসি আমার কোপারেটিভ করলা, তানু জেগই জেগই ওয়াল পত্রিকা পারতারা জেগই জেগই তানুর লেখাও খানি দিলা। আনতে মিখানি মাতি গোকুলানন্দ গীতিস্বামী জেগ সমাজের প্রবক্তা গো ঊনবিংশ শতাব্দী জরমসে যুগে যুগে মনীষী যে সাথে জরমশিলা অন্য সমাজে, ঠিক আমার সমাজে গোকুলা গোকুলানন্দ গীতিস্বামী জরমশীল জাতর জাগরণ আনানি কাবুলিয়া।
যে জাতথান অজ্ঞানে ঘুমিয়াছিলা ওই জাতথানরে জাগাইয়া তুলল, ওই জাতথান শিক্ষা দীক্ষা লয় বাকা বহুত আগুইয়া আছি, নাইলে এবাকাও পিছে পড়িয়া থাইলাম হইস। এবাকাতে আমি মঞ্চেও বইয়া যে বক্তৃতা দিয়ার ওখানেও হয়তো আমি সুযোগ নাও পেলাম হইস। হাব্বিত্ত দিনে গিরকে করেছে তাই বেয়াপার কাবুলিয়া যে সাদে করেছি, বেয়াপার শিক্ষা দীক্ষার কাছালে দে বেয়াপা যদি শিক্ষা দীক্ষাই লইলে সমাজথান একদম তলে দে জিতইগা, নামিয়া রসা তলে জিতইগা। ও ভালো তা পইলাই মাতেছে নিঙল শিক্ষিত না জরুরি কিয়া বললে মালক এগই প্রকৃত শিক্ষিকা গো। মালক যদি বাপকগতে অনেক সময় গড়ে না উঠা, মালক যদি শিক্ষিত নাই রে সৌগরে কিতা শিখেই দইতা, সৌগ নাই রে নৌপা করিয়া রসা তলে জিতইগা। হানতে বারো বারো কিতা মাতেছে মানে তা এত মানে অসাধারণ ব্যক্তিত্ব মি বুঝানার উড়ি কিসাদে মাতেছিল দাদা, মানে নিঙলরে মানে তল করানি না, নিঙলে যে বাকা বাজারে গাইয়া যেমন মুড়ি বেস্তারা মানে তা উতার না মানে তা হবা না উপাসে তা নিঙলরে সবসময় তা উচ্চ স্থান দিছে। ও ভালো তা দুর্গার লগে যুগে যুগে চেইতা যে লাই দিকে সীতা শক্তিতে ভবানী বিদ্যায় বিনা পানি ধৈর্যতে ধরণী ভক্তিত ব্রজ গোপিনী ঔতার অংশ কলাইয়া পাহুল্লাই নিজের শক্তি। হাতে আমি যত বেয়া পাতা আমি নিজের একদম ক্ষুদ্র মানে সংকীর্ণ মনা মনে নাও করি। কিয়া বললেতে বেয়াপাই হাব্বি গদে দুর্গাও না পারতারা সরস্বতীও না পারতারা ধর পিছে দে ইয়ে ধরণীয় সহ্য শক্তিও প্রচুরিয়াম মানসী দিয়ে মাতল বেয়াপার জাহাজে সহ্য শক্তি কিয়া বলেতে বেয়াপা জায়গা যে বাকা চাকুরি দিবি বেয়াপা গই গড়ে পুরা সামলেইয়া দিতারা গা রাত তারা পুরতারা গড় হুরতারা কলতারা ইতারা ঔগো বারো বাহিরে গিয়া লেকচারও দিতারা গা কলেজও চালাইতারা গা হাব্বিতা করতারা বেয়াপা করতারা হাব্বিতা সম্ভব। মি মানসী দিয়ে মানসী দিয়ে ইয়াম মানে ঠিক পেইলু আজি মানসী দিয়ে বেয়াপার সাপোর্টে যেহেতু তেইও বেয়াপা গো হবা করে মাতলো। হরেন্দ্র স্যারে হান মাতেছিল যে নিঙলা গো কিন্তু ঠিক আছে বেয়াপা কই করেই তো কিন্তু সহযোগ অপারেট তেতি করতে নাই, যেহেতু দগি যখন চাকরি করতারা ওবাকাতে দগির সমান প্রয়োজন দিয়েও হাত বাটাইতে কিয়া বললে তে নাইলেতে নামসা যদি এমনকি মি দেহরি না মি দেহরি আমার মি যে রামকৃষ্ণদার করে রামকৃষ্ণদার করে বাড়া থাবরি গো রামকৃষ্ণদারে নামসা গো পেয়া কইনাও গো পিদা দিলি মানে নামসা গো পিদানি মানে হাফ পিতা মানে নিগলে করে দে না মানে তার একদম মানে হুদ্দারা বাদগি খানা আর কি হাতে ওহান হইলে না ওই তুই না হাতে ওহান হরেন্দ্র স্যারের যুক্তি আমি খণ্ডন করলু খানি। আর আমার বারো।
আনতে না হরেন্দ্র স্যার ওহান মাতেছে, কিন্তু যে বক্তব্য আনতেছে জবর গুরুত্বপূর্ণ হান। কিয়া বললেতে যে স্যারে মাতেছিল আমি যেমন যেমন নেহেরু স্কুল, চেনপুর স্কুল কিয়া অধরচান্দর টেকি নাই তৈতা, ওখান জবর জরুরি কথা। আমি যদি হাব্বি গার্জিয়ান কনসাস হইয়া যদি ও স্যারে মাতিয়া কি আমার গভর্নমেন্ট গার্লস অধরচান নাই তৈতা, কিয়া কি আমার সঙ্গে নকল করতাইতা, নকল করে কিয়া নকলর আশা করিয়া বইতাইতা পরীক্ষা। হরেন্দ্র স্যারের ও যুক্তি আনতে জবর স্যারের রেসপেক্ট করৌরিমি আর বারো উনার বৈষ্ণব বলা স্যার যথেষ্ট কিয়া বললে স্পিরিচুয়াল দিক দিয়া স্যার জবর ডেভেলপ কিয়া বলে তার চৈতন্য ভাগবত সংঘ কিয়া বলে ওটা আমি এবার কাউ নাও খুব হইতা নাইগা, অতটুকু আধ্যাত্মিক স্তরে আমি নাও খুব বসি। হরেন্দ্র স্যার, ডক্টর মানস সিংহ যতটুকু খবসি আমি খবর নাও পারতাম না। তাতে আমি তো খানি খানি লেরিক পা করেছি, তাও তো লেরিকও নৌপা করেছি। আতে মিয়া আর ডক্টর ধৃতিকান্ত রাজকুমারে যে পুরা প্র্যাকটিক্যাল, মানে এত প্র্যাকটিক্যাল মোর গুল্লা বেয়ক মানে এত হবা করে মাতলো আর কি, হাব্বি লিডারশিপ কোয়ালিটি যে কেউ লিডারও না মনে তারা কিয়া বললে মনে কর তারা লিডার নাই যে তার ওহান না করে লিডার নাই যে তেমনি আমার তা গীতিস্বামী ফাউন্ডেশন প্রত্যেক দিবসর পিছে দে পিছে আমার তা চেয়ারপারসন কো চেঞ্জ করিয়া আমার তাকে পার্মানেন্ট চেয়ারপারসন মনে হয়। মি চেয়ারপারসন নাইলেও করতো, চেয়ারপারসন হইলেও করতো, চেয়ারপারসন হইলে গে ওই যে এমন কথা না গো ওহান ও মানসিকতা ওহান থানা দরকার যে মি হাব্বি সমান মেম্বার চেয়ারপারসন করতে হাব্বি মেম্বার হাব্বি আমি সমানভাবে কাম করতাম না। প্রভাস দা চিফ অ্যাডভাইজার কিন্তু সমানভাবে কাম করে যারগা, বাচ্চু সম্পাদক সমানভাবে কাম করে, আমি আগইয়া করে আমি সহযোগিতা করে। শিবেন্দ্র দাতে অতুলনীয়, শিবেন্দ্র দারে যত থাকার জানি তা নাই অত আমার মানে আর মানে মোর বলার ভাষা নেই। ধৃতিকান্ত হদিন মাত্র বেবিদি একমাত্র শিবেন্দ্র দা এবং যথেষ্ট মানে নিঃস্বার্থভাবে সমাজসেবা করেন গো শিবেন্দ্র দায়, মানে ওহান হইল শিবেন্দ্র দার নাকি প্রযোজ্য আর কি। মানে সাহিত্যিক দিক দিয়ে যদি আমি উন্নতি হইয়া সাহিত্য সৃষ্টির নানাভাবে যে আমার উদ্ভূত আমি না হয় মাধ্যমা ছবি আহ বলে চিঠি হাত দিয়া পেঠাইতই আমি না মনাইলেও যত অত অসুবিধা সত্ত্বেও আমি হইয়ার গা আনতে ওহানোর কাবুলিয়া শিবেন্দ্র দ্বারে উনি থাকার জানাউরি। আর আজি হাব্বিত্তমি হারাবো সুতা আজিকার আমার বক্তা তামানে আগরান্ত আগজিঙে মানে কিতা মাত তুমি ডক্টর ধৃতিকান্ত রাজকুমার, ডক্টর হরেন্দ্র সিংহ, অধ্যক্ষা মানসী দি, প্রভাত স্যার, ডক্টর প্রভাত স্যার, রামকৃষ্ণ দা, রামকৃষ্ণ দায় সাত পর্যন্ত বিজেপির জয় গান গেইয়া গেল গা। হাতে ওহান আর কি রামকৃষ্ণ দায় ওহান তার পার্টিরে মানে যথাযোগ্য সম্মান দিল, প্রাইম মিনিস্টার বড় সম্মান দিল। হানতে আর হাব্বিত্তমি মাত্র গোকুলানন্দ গীতিস্বামী গিরকে যে মাতেছে হাব্বি মঞ্চর আমার তা ইউনিটি স্ট্রেংথ, ইউনিটিও না লাগতো। আমি যেমন আগই আগর কথায় সবইয়া সেচিয়া থানা আগই কর্ম করে হাব্বি আমি পুলইক নেই, হাব্বিয়ে পুলইয়া আগই ওগো সাহিত্য সভা, ওগো মহাসভা, ওগো সাহিত্য পরিষদ কি আমি ওসাদে পিছিয়া থাইতা নাইতা। আমি হাব্বির কর্ম তো হাব্বি জিজ্ঞা নেই গিয়া আমার তা হাব্বি যাতে ওতে হাব্বি সংগঠন আছে কি আমি এসাদে কর্তা গাইতা যে বিভেদ সৃষ্টি নাও করি, আমি হাব্বি মিলি ঔসারে বলিয়া তা কিতা করেছে রাজার গাং মাদই গাং মানুষই দিয়ে বিশ্লেষণ করলো রাজা ইগের মাদই গাং যে কোনো জহান ভাষা কি আপনাদের বাংলা ভাষা ঢাকাইয়া সিলেটি চলতি ভাষা সাধু ভাষা বিভিন্ন ভাষা আছে তার মধ্যে কইতে নাও লাগতারা নাই। হাতে আমি মাদই গাং রাজার গাং লকিয়া লাগতা নাই যা ও হারলো গীতিস্বামী গিরক ভবিষ্যৎ দ্রষ্টা গো তা হাব্বিরে এক মঞ্চে হানির কা অনুরোধ করেছে তা রাজার গাং মাদই গাং হাব্বি এক হইয়া আমি আকসাটে করিয়া বেড়াগুঠিনি বাদিয়া আমি সমাজের পথে সমাজরে মানে আগুয়ানির পথে উন্নতির পথে সালইয়া জিজ্ঞা হাব্বিয়ে হানতে মিল আসছে। মি আর কিত্তাও নাও মাতুরি মি ওই যে রাজার গাং মাদই গাং যে ও এলাও হান খানিক করে দিয়ে মোর বক্তব্য হাল্লম করতো মোরে খানিক ক্ষমা করে দিবা। রিঙ্কু খানিয়া প্রদীপ দা প্রদীপ দা খানি আয় আর রিঙ্কু খানি আয়।
এলাহান দুইতে খানি সময় লাগতে ও সময়ের মাঝে এবেদে আমি ডাঙরিয়া আমার পুলদেশি যে দর্শকবৃন্দ এটা হাবিত্ব শ্রদ্ধার পাত্র, এটা হাব্বিরা আমি গিরিগিথানি, এটা হাব্বি নমস্য গিরিগিথানি। দেববাকা আমার সভাপতি গিথানকে এলাহান পরিবেশন করতে হাতে এরে আমার তা কথা চুটি আছে গিরিগিথানি খানি তঙাল জিনিসান পোস্ট লাঞ্চ সেশনে আন আটেল পা সেশন আন বলতারা, কিন্তু আমার তার মাঝে খানি তঙাল পোস্ট লাঞ্চ সেশনে আন আমি বাত নিয়াম পিয়ারাতে আজি আমি প্রমাণ করতাম আমি পোস্ট লাঞ্চ সেশনে হান স্ট্রঙ্গার সেশন আন বলিয়া আনতে বাতুবো পিয়ার ভোজনার লমইতে তার পিছনে আটটাও স্ট্রংলি আমি এরে অনুষ্ঠানে হানাতি হইতা নাই, কারণ স্ট্রং যেটা জেনারেশন সাথে they are coming in the next session.
উঠো উঠো রাজার গাং, উঠো উঠো মাদই গাং, আতা কতি গুঞ্জিয়া থাইতাই, আরতা কতি গুমজিয়া থাইতাই। উঠলা কাছাড় প্রতাপগড় কৈলাসহর ধর্মনগর, ঢালুয়া হালালি বাকি নেই। উঠো উঠো রাজার গাং, উঠো উঠো মাদই গাং, আরতা কতি গুমজিয়া থাইতাই, আরতা কতি গুমজিয়া থাইতাই। রাজার গাং মাদই গাং যেতা, বাপক আগর জিপুত এতা। তঙাল বুলিয়া জাত না বিসারে, পুরাণিকা লেয়া চেইতে ডাঙর হুরু বিসারিতে তে, কারেও কুঙ্গই জিঙে সীতা নেই। উঠো উঠো রাজার গাং, উঠো উঠো মাদই গাং, আরতা কতি গুমজিয়া থাইতাই, আরতা কতি গুমজিয়া থাইতাই। রাজার গাং মাদই গাং বেলেই, হাবিয়ে বিষ্ণুপ্রিয়া বুলে। আমি হাবি ক্ষত্রিয় সন্তান, জাতি হিংসা বেলা বেলে নিঙলাং নায়াংনি করে, আত্মায়নি রেহানে উপায়হান। উঠো উঠো রাজার গাং, উঠো উঠো মাদই গাং, আরতা কতি গুমজিয়া থাইতাই, আরতা কতি গুমজিয়া তাই বামনে জাত না পড়েছি, দ্রৌপদীরা তোর তা খাসি, আমার তাতে বিচার লাঞ্জা থান। গোকুলে যে গড়তাও খার, রাজা মাধই না বিচারার। গোকুলে যে গড়তাও খার, রাজা মাধই না বিচারার। হাবি মিশা সত্য ভগবান। উঠো উঠো রাজার গান, উঠো উঠো মাদই গান, আর তা কতি গুমজিয়া থাইতাই, আর তা কতি গুমজিয়া থাইতাই, আর তা কতি গুমজিয়া থাইতাই। ধন্যবাদ। রিঙ্কু, রিঙ্কু মোর মনত রিঙ্কু বারো প্রদীপ দারে বারো পুনু দিরে, পুনু দিয়ে আন মোর সুরগ নাল বারো পুনু দিয়ে নিজে সুরগ দিয়া বহাই কথা। এবার আমি হুদ্দা আমার কলেজের অধ্যাপিকা ডক্টর মৃণালিনী রে মোর বক্তব্য হাতে লমই লমনের আগে লম করার আগে এই কথা আকচুটি মাতিয়া লম করতে করবো।
পইলাই আজিকার গীতিস্বামী গোকুলানন্দ সিংহর ফাউন্ডেশন ফাউন্ডেশনের যে মেইন কর্মকর্তা গো বা উপদেষ্টা গো বা অর্গানাইজার গো যে গো দাদাগিরক প্রভাস দা, যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার গো, তারে বললে আমি নিয়ামপাড়া নিয়ামপাড়া ধন্যবাদ দৌড়ি। কারণ হল তাই আমার ভেনুগর কাবলিয়া ভেনুগো মানে স্টুডেন্টে তার অ্যাকচুয়ালি মানে প্রত্যেকবারই লোকেশন নর্তা মন্দিরে, বাট এবাকা খানিকে হটকে মানে আলাদা হইয়া আছে। সেকেন্ডলি মি আমার স্টুডেন্টে তারাই বার আমি ধন্যবাদ দৌড়ি, কারণ তানু আসি কোঅপারেট করতারা এবাকা পেয়াও আসি। আর এখন তাই মঞ্চে উপবিষ্ট যেটা রিসোর্স পার্সন বা ইম্পর্টেন্ট পার্সোনালিটিস যেটা আসি হাবিরে আমি একসাথে আমি মাথা দৌড়ি হান্দে এখন আমার সেশনে অ্যাকচুয়ালি এনজয় করলাম আমি। স্পেশালি আমি মাতে দিন মোর খুল্লাবে মাতে পারি আজ প্রিন্সিপাল শিলচর কলেজের ডক্টর ধৃতিকান্ত সিনহা গিরক, বারো মোর আসলে মোর জানাঙ্গ ডক্টর হরেন্দ্র দা মোর জানাঙ্গই আর কারণ তো মানুষই দি মিখানি মিখানি মানে ডিবু ইয়ে টাইপের কিতা ডিবেট টাইপের খানি আইলু তা মানে জিনিস খানি আমি ওখানে আমি উপিতে মাত নিজেতেই মাতলো।